পৃথিবীর আশ্চর্য সুন্দর কয়েকটি স্থান। তিয়ানজি পর্বতমালা, এটির অবস্থান চীন। একই সাথে খুব লম্বা এবং চিকন ধরনের এই পর্বতগুলি দেখেই মনে হয় না এগুলি পৃথিবীতেই আছে, মনে হয় পৃথিবীর বাইরে কোথাও। এই পর্বতগুলি এ কারণে আভাটার ছবিতেও ব্যবহার করা হয়েছে। 380 মিলিয়ন বছর আগে এইগুলি সমুদ্রের তলদেশে গড়ে উঠেছিল। পানি প্রবাহের কারণে এর আশেপাশের বালি তৈরি পাথরগুলো ধ্বংস হয়ে গেছে, শুধু শক্ত শিলাগুলোই টিকে আছে। কোনো পর্বতের দৈর্ঘ্য সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 ফুট উঁচু। সেন্টিনেলস অব the Arctic, এটির অবস্থান ফিনল্যান্ড। এইগুলি সেন্টিনেলস বা বরফে ঢাকা বড় আকারের গাছ। এই অদ্ভুত দৃশ্যটি শুধু শীতকালেই চোখে পড়ে, যখন তাপমাত্রা -40 থেকে -15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে অবস্থান করে। সি অফ স্টার্স, এটির অবস্থান ভাদু আইল্যান্ড, মালদ্বীপ। দিনের আলোতে স্বাভাবিক দেখালেও রাতে এই সমুদ্র সৈকত জীবন্ত হয়ে ওঠে। ফাইটোপ্লাঙ্কটনের নামের এক ধরনের সামুদ্রিক অণুজীবের কারণে এই সৈকত জ্বলতে থাকে। ফাইটোপ্লাঙ্কটনের নিঃশ্বাস গ্রহণের কারণেই এরকম ঘটে, আর পুরো সৈকতকে তখন দেখতে মহাকাশের মতো মনে হয়। গ্র্যান্ড প্রিসমেটিক হট স্প্রিং, এটির অবস্থান Wyoming, America. Grand Prismatic hot spring আমেরিকার সবচেয়ে বড় গরম পানির জলাশয়। এই জলাশয় পানির এরকম গাঢ় রঙের কারণ হলো জলাশয় পানিতে রঞ্জক ধরনের অণুজীব। এই অণুজীবগুলি যেসব পানিতে প্রচুর খনিজ উপাদান আছে তাদের আশেপাশে জন্মায়। টারকুয়োজ আইস লেক বাইকাল, এটির অবস্থান রাশিয়া। লেক বাইকাল পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন ফ্রেশ পানির হ্রদ। শীতকালে এই হ্রদ জমে যায়, কিন্তু এই হ্রদের পানি এত পরিষ্কার যে বরফের 130 ফুট নিচে পর্যন্ত আপনি পরিষ্কার পানি দেখতে পাবেন। মার্চ মাসে বরফে তুষার এবং রোদের কারণে ফাটল ধরে। এর ফলে বরফ থেকে ফিরোজা রঙের আলো ছিটকে বের হয়, যেটা বাইরে থেকে দেখা যায়।
গ্লো ওয়ার্ম কেভস, এটির অবস্থান ওয়াইটোমো, নিউজিল্যান্ড। অসংখ্য ছোট ছোট জোনাকি এই গুহার ছাদ থেকে ঝুলে থাকে এবং হালকা আলো বিকিরণ করে। ফলে এই গুহা দেখলে মনে হয় সায়েন্স ফিকশন সিনেমার কোনো দৃশ্য। পামুক্কেল হট স্প্রিংস, এটির অবস্থান তুরস্ক। কয়েক মিলিয়ন বছরে পামুক্কেল গরম পানির জলাশয় সুন্দর একটি ল্যান্ডস্কেপে পরিণত হয়েছে। দেখে মনে হতে পারে জলাশয়ের আশেপাশের জায়গাগুলি বরফের, কিন্তু তুরস্কে সারা বছরই গরম থাকে। আশেপাশের জায়গা চুনাপাথর দিয়ে ঢেকে দেওয়া। ক্যানো ক্রিস্টাল রিভার, এটির অবস্থান কলম্বিয়া। এখানে অসংখ্য প্রজাতির প্রাণী ও উদ্ভিদের আবাস হওয়ায় এই নদীটি হলুদ, সবুজ, নীল, কালো এবং লাল সব ধরনের রঙই নদী ধরে আগাতে থাকলে দেখা যায়। এখানের পাথরগুলি এই 1.2 বিলিয়ন বছরের পুরোনো। যারা এই নদী দেখেছেন তারা এটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী বলে থাকেন। ফ্লাই গ্লেসার, এটির অবস্থান নেভাডা। এই প্রস্রবণের ধারাটি দুর্ঘটনাবশত তৈরি হয়েছিল। একটি কূপ খনন করে পরে সেটি বন্ধ না করার কারণে এটি হয়। খনিজ পদার্থ এবং শ্যাওলা বের হয়ে জমতে জমতে এরকম অদ্ভুত দেখতে একটি টিলা হয়ে যায়। আন্ডার ওয়াটার রিভার সিনোট অ্যাঞ্জেলিটা, এটির অবস্থান মেক্সিকো। সিনোট অ্যাঞ্জেলিটায় পানির নিচ দিয়ে এই নদী প্রবাহিত হচ্ছে। এই নদীটি হাইড্রোজেন সালফেট দিয়ে পরিপূর্ণ, ফলে এই নদীর পানি সাধারণ লবণ পানির চেয়ে ভারী বা ঘনত্ব বেশি। যখন এই হাইড্রোজেন সালফেট মিশ্রিত পানি সাধারণ পানিতে ডুবে যায়, তখন এটি নিজেই আলাদাভাবে পানির নিচে প্রবাহিত হয়।
হিডেন বিচ, এটির অবস্থান মেক্সিকো। 1900 সালের দিকে একটি সামরিক বিস্ফোরণের পরীক্ষাকালে এই অসাধারণ জায়গাটির সৃষ্টি হয়েছে। এটি একটি দ্বীপ দ্বারা পরিবেষ্টিত। দ্বীপটি একটি প্রাকৃতিক উদ্যান। এই লুকানো সৈকতটিতে যাওয়ার একমাত্র উপায় একটি 50 ফুট টানেলের ভেতর দিয়ে সাঁতার কেটে যাওয়া। লেক নাট্রন, এটির অবস্থান তানজানিয়া। এই লেকের পানিতে লবণের পরিমাণ অতিরিক্ত বেশি। লবণে আসক্তি আছে এমন অণুজীবগুলি এখানে বেড়ে ওঠে এবং লাল রঞ্জক পদার্থ তৈরি করে, ফলে পানির রং লাল হয়ে থাকে। অন্যান্য প্রাণীদের এই জন্য পানি বিপজ্জনক। এই পানিতে নামার পর অনেক প্রাণী চুনাপাথরে পরিণত হয়। দি I of Africa, এটির অবস্থান মৌরিতানিয়া। এটা সাহারা মরুভূমির মাঝখানে পাওয়া গেছে। এটা 24 মাইল জুড়ে বিস্তৃত। এর প্রাকৃতিক গঠন এত সুন্দর যে অনেকদিন ধরে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন এটা মহাজাগতিক কোনো ঘটনার ফলে তৈরি হয়েছে।